আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো সকাল সকালে ব্লগ শুরু করলাম। মুখে হচ্ছে ক্রিম দিছি, ভ্যাসলিন দিছি আর কি, এজন্য মুখ তেল তেল একদম। তো সকালবেলায় ব্লগ শুরু করলাম। ওদিকে আদিয়ান হলো পড়তেছে ঘরে। আর আজকে হলো, কালকে বিকেল থেকে হলো বিল্ডিং এর মাল সাবানা আসতেছে, আসতেছে তো কয়েকদিন হয়েছে, টুকটাক করে আনতেছে সব কিছু, আর একবার আনতেছে না আর কি। তো কালকে রাত্রে হলো সিমেন্ট আনা হয়েছে, আজকে হলো আবার বালু আনতেছে, হয়তো কালকে আবার রড আনবো, আনার পর হয়তো দু একদিনের ভিতরে কাজ শুরু হইব আর কি, কাজ ধরবো। এই যে মারামারি শুরু হয়ে গেছে। তো বিল্ডিং এর কাজ শুরু হয়ে যেতেছে। তো ওইগুলাই আমি একটু একটু করে ভিডিও বানাই রাখছি যে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা, কিভাবে মাল সাবানা কতটুকু করে আনা হয়েছে। আরো কিছু কথা আছে যেগুলো ভিডিও দেখলেই শুনতে পারবেন বা বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর দেখতে থাকেন পুরো ভিডিওটা।
ঘুরান, গাড়ি ঘুরাই দেন, ঘুরাইয়া। হ্যাঁ, পিছিয়ে ব্যাক করেন। বাস।
এই বারান্দা।
এটা ভেঙে যায়।
এটা ভাঙ্গা না, ঘরে তো কবি লেগে না।
ঠান্ডা মাটি নষ্ট।
লেখতে কইছি না?
লোকের এক জায়গায় ফিল দিয়া দেখে রাখি। সিমেন্ট বাতাস করে সিমেন্ট নষ্ট, নষ্ট ইয়ে যায়, জমে যায়।
যাও, করতে যাও, ডিম সিদ্ধ করে নিয়ে যাও, লিখতে যাও। যাও বাবা, যাও।
ও মা, এটা দিয়া কি করবো?
বিল্ডিং বানাইবো।
আজকে?
কালকে।
যখন আমরা মুসলমান হইব। তো মনেই নেই।
না। রাতের বেলা হলো সিমেন্ট নিয়ে আসছে।
এক সাইড বিছাই দিলে আরেক সাইডে ঢেকে রাখবি।
যাও আব্বু যাও, আদিয়ান লেখতে যাও।
আর 10 মিনিট তো সেভেন লাগা নাই। আর যাবা
সিমেন্ট কি আরো আছে নাকি এই
এত জায়গা
20টাই? আচ্ছা কাল পরশু আবার আনবো, আজকে 20টাই আনা হয়েছে।
অল্প জায়গা নাই।
কাম চালু করলে পরে আমি
ওই ঘরে রাখা যেত না বাংলে, ওই ঘরটা না ভাঙলে ওইটা বেচবো, বেচতে তো পারে না আনতে, বেচতে না পারলে ভেঙে গেল হয়তো হয়তো একদিনের ভিতরে।
না ওইটা না এটা
হ্যাঁ
মাথায় নেওয়া লাগবে না, নিতে পারবা না।
আমরা কাস্টমার নেই আমরা দেখো।
দেখেন বেচে দিতে পারলে তো ভালোই।
এই যেটাই কথা কইছি মঙ্গল। আর আছেন না এটাই।
ওইটাই
আর বড় বড় লাগে না রে
হ্যাঁ
কুয়া,
মাথায়
ও মাথা স্যার এমনি আমাদের না পিছলে ফিরে যাবে,
কুয়া বড় বড় লাগে না,
এটা পলিথিন কাগজ আর দিতে না
এটা করলাম লাগবো সব চলে যাবো বে
ধরে নিয়ে যান, মাথায় না নিয়ে মাথায় নিলে তো তলাই যাবেন গা।
না মাথায় নেওয়া লাগবো।
পিছলে ফিরে যাবো আত্ম
কি এই সোয়েটার মোয়েটার পরা তলাই যাবেন গা।
গামছা আনছে, গামছা দিয়া গামছাটা বিরানা পেতে পেঁয়াজ দেয়। এটারও
গামছা যার আছে হ্যাঁ তো আছে, হ্যাঁ আর যার না আছে ওইটা দে। ও একজন ওইটা দেবো না। এই আদিয়ান
মাম দুলা ঘোড়া উড়াইতেছে।
তোমার লেখতে যাইতে কইছি না আমি?
হাই হাই এটি কাটিস না
বাবা দুলা উড়াইতেছে।
কাম দেয়।
বাবা
তো দেখা তুই কাম দে,
দুলা ঘোড়া আমি উড়া।
তুই তলাবি তলাবি তলাই যাবি
তোলাবি
দূরে তলাইতেছে।
ধুলো ওরা লাগবে। কানি পর দেখবি তোর মাথা চুল মুল শুদ্ধ সিমিট হয়ে গেছে গা।
হ্যাঁ, তুমি কাছে আনছো কেন?
কি গেছে?
কাছে দে, কাছে দে।
আরো তলাই যাবি।
মামি।
একলা গাড়ি সহ যায় বাগা।
পাঁচটা বস্তা হালা লিব, পাঁচটা বস্তা হালাইলে 20টা বস্তা এনে দেবো।
আরেকজনে গাড়ি চালাইতেছে।
মা।
পাঁচটার বস্তা হালা, পাঁচটা বস্তার উপরে 20টা বস্তা দেবো।
বস্তাগুলো নিয়ে রাখতেছে হলো বড় ঘরের সামনের বারান্দায়। এই ঠান্ডায় জমা যায় না এটি।
প্লাস্টিক দিলাম।
প্লাস্টিক দিলে কি ঠান্ডা উঠবো না?
তুমি
আল্লাহর রাস্তে
আমার কোরবানি।
দুম না, একটা কাপড় চোপড় দুম না, একটা দুম না,
কারে?
না
দোষ না।
বাড়ি কেন?
এই থতমাটা ভালো করে দেখতে রাখেন, এই থতমার পেছনে অনেক কিছু আছে আড়ালে, এই চেহারার আড়ালে।
ধুলা এটা কি বলো দিকে কেন নষ্ট করি?
লেখতে যাইতে কইছি বাবা তোমারে। তো যাই হোক, আইনা আইনা রাখুক সবগুলো বস্তা। আর কুয়াশার কারণে কেমন যেন লাগতেছে। তোমারে লেখতে যাইতে কইছিলাম আমি। এদিকে হলো সব নামাই না শেষ। এরপর হলো আমি রান্না করতেছি রাত্রে। ক্যামেরাটা কেমন যেন হলো আসতেছে। এদিকে হলো পড়তে বসছে, আর মা ফোন দিছে রাত্রে। তো আদিয়ান হলো আদিয়ানের নানুর সাথে কথা বলতেছে।
আচ্ছা আচ্ছা, একলা নাকি?
এমনিতে খুব কম বলে মানুষের সাথে, মানে সামনে যখন থাকে তখন প্রচুর তার সাথে কথা বলে বা ঘোরাফেরা করে, কিন্তু ফোনে কথা একদম কম বলে।
আচ্ছা,
আর এখন হচ্ছে ওর নানুর সাথে কথা বলতেছে।
না, শনিবার তো হইল আমার হইল স্কুল খোলা।
তো কি কথা বলতেছে ওগুলো আপনাদেরকে একটু শোনাই, তো দেখতে থাকেন।
হ, আচ্ছা। তারপর হইলো আমার কালকে ম্যাডামের কাছে পড়বো না, কালকে ম্যাডামের কাছে আমি তো পড়বো না, কারণ কালকে আমার বন্ধ হবে, তাহলে আবারও সবার বন্ধ।
কোন স্বপ্ন? কোন স্বপ্ন আমার একটু কও। এই যে তুমি কও, কোন স্বপ্ন? ভয়ঙ্কর একটা স্বপ্ন।
বালুর গাড়ি আসছে, এখন রাখবো হলো ওই কর্নারে। গাড়ি এদিক দিয়ে আর যাইবো না, এই জন্য টিন ছুটাই দিচ্ছে দুইটা।
কাম বানায়
কি আনছো? ব্যাংক টাকা জমাও গা।
এত বড় বড় টাকাটা মারলে থাকে।
আল্লাহ, ই ভেঙে যাবে না, খান ভেঙে যাবে।
কোন আছে মাছ টাকাটা?
হচ্ছে বালুর গাড়ি, আর ওদিকে অনেক মাল আসছে।
আমি হচ্ছে পাঁচ গেট না ভাই।
এখন আর ই করবেন না, মারবেন না, কালকে আরেকটা রাখাইলে পরে। বেড়িবাঁধের বস্তা।
ওই তো ধরো বেড়া অর্ধেক কাটকে জায়গায়।
এই গাড়ি এই রাস্তায় ঘুরান যায়? বড় গাড়ি। হয়ে গেছে উঠানো।
যাস না, ওদিক যা, ওদিক যা। তুই কি বাবু, তুই যে ঝুনঝুনি কিনছস? ওদিক যা। এই ফাতেমা, এই ফাতেমা, ফাতেমা, এই ফাতেমা, সরে দাও, সরে দাও। আরেক গাড়ি আসবে একটু পরে। শেষ। টাকা দিয়ে দিলেন না?